ইজ্জত ভুলুণ্ঠিত হচ্ছে, মা বোনদের কোনো সম্মান নেই। সরকারটার নাম রেখেছে মামাটি মানুষ। মায়েদের ইজ্জত ভুলুণ্ঠিত হচ্ছে, মায়েরা ধর্ষিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, মায়েরা খুন হয়ে যাচ্ছে, আর মাটি রক্তাক্ত আর মানুষ দিশেহারা। এই মানুষকে দিশা দেখাতে পারে ভারতীয় জনতা পার্টি, মানুষকে দিশা দেখাতে পারে ভারতীয় জনতা পার্টি। মুখ্যমন্ত্রী বলছে নাকি অনেক উন্নয়ন করেছেন। কি উন্নয়ন করেছেন? কিছু উন্নয়ন হয়নি। উন্নয়ন যা করেছেন নিজের উন্নয়ন করেছেন আর ভাইপোর উন্নয়ন করেছেন, নিজের পরিবারের উন্নয়ন করেছেন, আর কিছু উন্নয়ন তিনি করেননি। কোন শিল্প কলকারখানা এখানে নেই। এই আমাদের মালদার আম বিশ্বের দরবারে পৌঁছে দেবার, মালদার লিচু বিশ্বের দরবারে পৌঁছে দেবার কোনো পরিকল্পনাই নেই এই রাজ্য সরকারের। উনি কি করছেন? ঢালাও মদের লাইসেন্স দিচ্ছেন। বলছে মদ আমাদের ভিত্তি আর মাতাল আমাদের ভবিষ্যৎ। মদ আমাদের ভিত্তি আর মাতাল আমাদের ভবিষ্যৎ। বলে মদ খা আর সরকার মদ বিক্রি করে সরকারটা চলছে। টিএমসি মানে কি? টিতে টাকা, এমতে মারা আর সিতে কমিটি। টাকা মারা কমিটি। এই টাকা মারা কমিটিকে এবারে হটাতে হবে আমাদের রাজ্য থেকে। 2021 সালে বলেছিল ডবল ডবল চাকরি দেব। এবারে রাজ্যের জাগ্রত জনতা, রাজ্যের মা বোনেরা, রাজ্যের ভোটাররা, রাজ্যের যুবক ভাইরা সিদ্ধান্ত নিয়েছে যে ডবল ডবল চাকরি মুখ্য মাননীয়ের কাছ থেকে আমরা চাই না। আমরা এবারে ভারতীয় জনতা পার্টিকে ডবল এমপি উপহার দেব। কটা ছিল? 18টা এমপি ছিল। ডবল হলে কটা হবে? 36টা এমপি, 36 জন সাংসদ। উত্তরবঙ্গের 8টা লোকসভা আছে, 8টা লোকসভায় গতবার 7টা জিতেছিল, এবার 8টাও জিতবে। 8 নম্বর লোকসভা দক্ষিণ মালদা সিডুপাদি ওখানকার ক্যান্ডিডেট, একদম কুচবিহার থেকে দক্ষিণ মালদা 8টা লোকসভার আসনে জিতবে ভারতীয় জনতা পার্টি। তৃণমূল কালকে ভোটের পরে বিজয় মিছিল করেছে। ভোট গণনা হবে 4ঠা জুন, তার আগে ওরা বিজয় মিছিল বের করেছে। কেন জানেন? বিজয় মিছিলটা বের করেছে 4ঠা জুন ওদের বিজয় মিছিল হবে না, 4ঠা জুন বিজয় মিছিল করতে পারবে না। তার জন্য আগে ওটা বিজয় মিছিল নয়, ওটা হচ্ছে তৃণমূলের বিদায়ের মিছিল। তৃণমূল রাজ্য ছাড়া হবে, রাজ্য থেকে বিদায় নেবে, তার জন্য ওটা তৃণমূলের বিদায় মিছিল। আমরা ছোট।